হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা ভ্লগ নিয়ে। আজকে আমি চালাবো যে আমার সাইকেল, এই যে সাইকেল আমাদের এই কলোনির রোডে, শেরেবাংলা নগর রোডে। মোবাইল ধরবো এইভাবে। এই যে আমরা এখন সাইকেল স্টার্ট করে দিলাম।
হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে। আমি ওই মাঠের ওইখানে ঘুরিয়ে আসবো, মাঠের ওইখানে।
হ্যাঁ, যে আমরা এইভাবে সাইকেল চালাচ্ছি। আচ্ছা, আস্তে, এক হাত কিন্তু পারবো না ব্রেক দিতে। আমরা এখন যে চলে গেলাম, আমাদের সামনে একটা বিট আছে, এই বিটটা আমি পার করে নেব। আমার এক হাতে মোবাইল এবং আর এক হাত দিয়ে আমি সাইকেল চালাচ্ছি, ছাব্বিশ ইঞ্চির সাইকেল। এই যে আমাদের আশেপাশের ভিউ, তোমরা দেখে নাও কত সুন্দর ভিউ। এই যে এটা হলো গিয়ে আমাদের শেরেবাংলা নগর কলোনির মসজিদ। তো এখন আমরা চালিয়ে এই মাঠে এখানে আসে পড়লাম। এখন আমরা আবার সাইকেল ঘুরাবো। তো আমরা এখন আমাদের সাইকেল ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে আমাদের সামনের ভিউ, যে সামনের ভিউ, আমি চালিয়ে এখন আবার আমাদের বাসার ওইদিকে যাব। আমাদের সামনের ভিউ, এই যে আমাদের আশেপাশের বাগান, আমাদেরও আছে বাগান। তো আবার আমাদের এই বিট চলে আসছে, আমরা আবার বিট বিট পার করে নিলাম। বিট নিয়েছি আমরা পার করে। এখন আমরা আবার আমাদের বাসার ওইখানে যাব, গিয়ে আবার ঘুরিয়ে এখানে চলে আসবো। তুই সাইকেল সাইকেল চালাতে পারিস না? আমরা আবার এসে পড়েছি। সরি, আমার একটা বন্ধু নামায় এই এলাকায় একটা শত্রু আছে, এই শত্রুর সাথে একটা ঝগড়া লেগে গেল। ওই যে আমার বেস্ট ফ্রেন্ড ইয়াসির, বাবা রে বাবা, বাবা গো, যে ব্লগিং করতেছি ভাই, ইউটিউবে ছাড়মু। এই দেখ সাইকেল চালাইতেছি।
কি ব্লগার
আমার একটু শখ হয়েছে, অন্য সময় দেখতাম যে সবাই বাইক চালায়, আজকে আমি চালাইতেছি সাইকেল।
আসছে কি আমার ব্লগারটা
রেস করবি বিশাল?
এস আমার শখ নাই, শখ নাই।
হ্যাঁ,
নাই, বুড়ো হয়েছে যে, বুড়ো মানুষ। তুমিও ছেলে মানুষ, হয়ে ছেলে মানুষ, শখ আবার কই গেল? বুঝে গেছে।
মুনতাসিনের সমস্যা কি ভাই? আমি সাইড দিয়ে চালাইতেছি, মুনতাসিন তারপর বলে সাইড দিয়ে চালাইতে পারোস না দেখা।
হয় রে, ওই কয় আমি আমি এরপরে আমি শোন, শত্রুতা না, একদিন আমার আমার কিছু সাইডে যায় না, আমি কই।
ওর শত্রুতা কি আমার লগে? আমি কি করছি ওরে? তো আমরা এবার শুরু করে দিলাম আবার। আমরা এই যে সামনের ভিউ, আমার সামনে যাচ্ছি, যে এখানে একটা পুরানো সময় প্রাইভেট কার, তো এখানে একটা পুরানো সময় প্রাইভেট কার এক সামনে।
তো আমরা আবার সামনে ওই বিটটা চলে আসলো, আমরা আবার কন্ট্রোল করবো বিটটা। আমরা বিট কন্ট্রোল করে ফেলেছি। আমরা আবার ওই সামনে মাঠের এখানে চলে আসলাম। না শুনি নাই তো। আমরা একটু আলোর মধ্যে আসলাম। এদিকে একটা বড় মাঠ, এই যে আমাদের সামনের ফ্ল্যাট, এই যে এইখানে একটা আছে মাঠ, এই মাঠে আমি প্রায় খেলতে আসি। তো এটাই ছিল আজকে আমার সাইকেল চালানোর ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।